এই যে আমরা বলি আমাদের দেশের প্লেয়ারদেরকে IPL না নিয়ে কি মুড়িঘণ্ট রান্দাইবে কিরে ভাই, ওদিকে কি রাঁধুনি নাই? কেমনে আমাদের প্লেয়ারদেরকে IPL এ নিবে, আর কেমনে আমাদের দেশের প্লেয়ারদেরকে ভারতীয় দাদারা বা যারাই হোক প্রশংসা করবে? আমাদের দেশের ক্রিকেটাররা পারে না, তবুও আমরা চাই আমাদের ক্রিকেটারকে মানুষ প্রশংসা করুক। ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, এত বড় টুর্নামেন্ট হয় IPL, সেখানে নেপাল থেকে ক্রিকেটার আনে লামিচানকে, সেখানে আফগানিস্তান থেকে আনে ওয়ার্ল্ড ক্রিকেটার, আফগানিস্তানের পুরা টিম লয়ে আয়, পুরা টিম আইন নাও আফগানিস্তান যে গ্রাম আছে, গ্রামের সাধারণ মানুষকে নিয়ে আসে IPL এর স্টেডিয়ামে, তোমরা বসো খেলাটা দেখো, সামনে বছর আমাদের টিমের হয়ে খেলবা। এবং সব টিমের সব দেশের খেলোয়াড় যায় অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশ থেকে একজন দুজন প্লেয়ার যদি IPL এ নেয়, তাও IPL এর ফ্র্যাঞ্চাইজি মালিকগুলোর খুব কষ্ট হয়ে যায়, নিতে চায় না। কারণ এখান থেকে নিবে তো আর মুড়ি ঘন্ট খাওয়ানোর জন্য না, এবং ইলিশ মাছ রপ্তানি আমদানি করার জন্য না, নিবে তো খেলার জন্য। তো ভালো যদি নাই খেলতে পারে তাহলে নিয়ে কি করবে? এই যে আমরা বলি আমাদের দেশের প্লেয়ারদেরকে IPL না নিয়ে কি মুড়ি ঘন্ট রান্দাইবে কিরে ভাই, ওদিকে কি রাঁধুনি নাই? অবশ্যই ওদিকে ইন্ডিয়াতে রাঁধুনি আছে। তো মূল কথা, আমাদের দেশের ক্রিকেটাররা পারে না, তবুও আমরা চাই যে না আমাদেরকে মানুষ ভালো বলুক। ইন্ডিয়ানরা সব সময়, ইন্ডিয়ার ধারাভাষ্যকার হোক, সাবেক বিশ্লেষক হোক, সাবেক ক্রিকেটার হোক, বর্তমান ক্রিকেটার হোক, সবাই বাংলাদেশকে খোঁচা দিয়ে কথা বলে। এমন কোনো মানুষ নাই যে মানে আসলে যেটা সত্য সেটাই কিন্তু বলে। ইন্ডিয়ানরা যেটা সত্য সেটাই বলে, তারা কিন্তু সামনে একটা পেছনে আর একটা বলতে ভালোবাসে না। এই জন্য তারা ডাইরেক্ট বলে ফেলে যে এই বাংলাদেশ এশিয়া কাপের যোগ্য না, এই বাংলাদেশ বিশ্বকাপের যোগ্য না, এই বাংলাদেশ গত 25 বছর আগে যে বাংলাদেশ ছিল এখন পর্যন্ত এই বাংলাদেশে আছে। তো তারা তো ঠিকই বলে ভাই, ওরা যে বলে ইন্ডিয়ান মানুষগুলোর কথা আমাদের গায়ে বেশি লেগে যায়, কারণ যে পার্শ্ববর্তী দেশ, ওদের ভাষা আমি কিছু আমরা বুঝি, হিন্দি ভাষা বুঝি, বাংলা ভাষা বুঝি, কে কি বলে, ওদের ইন্ডিয়ান সকল নিউজ কিন্তু বাংলাদেশে চলে আসে, বাংলাদেশের সকল নিউজ কিন্তু ইন্ডিয়াতে চলে যায়। কিন্তু আজকে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার নিউজ কিন্তু বাংলাদেশে আসে না, বাংলাদেশের কিন্তু ওদের দেশে যায় না। এবং ক্রিকেটটা আসলে আমাদের এশিয়ার মানুষের কাছে বাত মাছ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, আমাদের কাছে ক্রিকেটটা বাত মাছের মতো। আমরা এইসব নিউজ বেশি ফলো করে দেখি, কে আমাদেরকে নিয়ে একটা ভালো কথা বললো, কে আমাদেরকে নিয়ে একটা খারাপ কথা বললো। একটা কথা কেউ যদি ভালো বলে, ওফ বাইরে ভাই বকে আয়, কিন্তু খারাপ কথা বললেই ছি ছি রবীন্দ্রচন্দ্র অশ্বিন, ছি আকাশ চোপড়া। তো ইন্ডিয়ানরা যা বলার সরাসরি বলে ফেলে, পিছনে একটা সামনে আরেকটা, এটা তারা বলতে ভালোবাসে না। এবং এটাই সঠিক সিদ্ধান্ত। বীরেন্দ্র সেহবাগ আজীবন বাংলাদেশের বদনাম করে আসতেছে, বীরেন্দ্র সেহবাগ আজীবন বাংলাদেশকে কটূক্তি করে নিয়ে, এবং এই বীরেন্দ্র সেহবাগই রাইট। রাইট যদি না হইতো, বীরেন্দ্র সেহবাগ বলে Bangladesh cricket ভালো না, কিন্তু আজকে প্রমাণ করে দিত। আজকে যদি এশিয়া কাপটা বাংলাদেশ জিততে পারতো তাহলে তো প্রমাণ হয়ে যেত, সবার মুখে চুনকালি লাগতো, আমার মুখে না, সবাই হয়ে যেত জোকার, আমি কিন্তু জোকার হইতাম না। কিন্তু আজকে কিন্তু আজকে আমি জোকার হয়ে গেছি, সবাই ঠিক আছে। আজকে আমি বাংলাদেশি ক্রিকেট ফ্যান, আমি আজকে সবার কাছে জোকার। বাংলাদেশি ক্রিকেট ফ্যান মানে আজকে সবার কাছে জোকারে পরিণত হয়েছে, যেমনটা আমি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আমাদের মূল্য 1 টাকার, আমরা চাই মানুষ আমাদেরকে 100 টাকার মূল্য দেব। আসলে মূল্যবোধটা তো তৈরি করে নিতে হয় নাকি? মূল্যটা তো তৈরি করে নিতে হয়। আমাদের ক্রিকেটাররা পারেই না। আজকে ইন্ডিয়ার সাথে সেদিন দেখা হলো আমাদের এশিয়া কাপের লাস্ট ম্যাচে, ইন্ডিয়াকে যদি আমরা হারাই দিতাম, ইন্ডিয়াকে হারাইতে পারলে দেখতেন, আজকে যদি আমরা এশিয়া কাপটা জিততে পারতাম, ইন্ডিয়ার সাথে ফাইনাল খেললা যদি এশিয়া কাপটা জিততে পারতাম, দেখতেন এই IPL এ, আগামী IPL এ বাংলাদেশের মিনিমাম 5টা প্লেয়ার 100% চান্স পাইতো। এই একাদশের, এই এশিয়া কাপে একাদশের যে প্লেয়ারগুলো আছে, এখান থেকে 5টা প্লেয়ার মিনিমাম IPL এ চান্স পাইতো। বিশেষ করে সাইফ, সে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করতেছিল। সাইফ নিয়ে কিন্তু অলরেডি একটা আলাপ আলোচনা শুরু হয়ে গেছিল না ক্রিকেটারটা ভালো আছে। তো সাইফ আরো 2-3 জন ক্রিকেটার কিন্তু 100% চান্স পাইতো যদি ইন্ডিয়ার সাথে ফাইনাল খেললে, যদি ইন্ডিয়াকে হারাইতে পারতো। কিন্তু এখন ইন্ডিয়ার সাথে ফাইনাল তো দূরের কথা, হ্যাঁ, তো কেমনে আমাদের প্লেয়ারদেরকে IPL এ নিবে, আর কেমনে আমাদের দেশের প্লেয়ারদেরকে ভারতীয় দাদারা বা যারাই হোক প্রশংসা করবে? আমরা বাংলাদেশিরা প্রশংসা শুনতে ভালোবাসি। আমাদেরকে যদি কেউ বলে, ও ভাই তুমি সেই বড় একটা ছক্কা মারছো, তোমার দেশ ক্রিকেটে খুব ভালো, খুব ভালো কেমনে, তাহলে আমরা খুশি হয়ে যাবো, খুব ভালো। কিন্তু আসলে আমাদের দেশ কি আসলে ক্রিকেটে খুব ভালো? আর যদি খুব ভালোই হইতো তাহলে কি আমাদের র্যাঙ্কিং কি 10 নম্বরে থাকে? হ্যাঁ, 10 নম্বরে থাকে না। তো আমরা নিজে যতটুকু ততটুকুই মূল্য পাওয়ার আশা করা উচিত। আমরা বেশি আশা করি, এই জন্য আমাদের মুখে চুনকালি পড়ে, আমরা অন্য অন্য দেশের ক্রিকেট ফ্যানদের কাছে জোকার হই, joker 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 joker.